আবারও যুদ্ধের ইঙ্গিত দিলেন বাহুবলী খ্যাত সাকিবের দ্বিতীয় বউ শবনম ইয়াসমিন বুবলি। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, যখন কেউ আপনার কাজ নকল করে ধরে নেবেন সে আপনাকে হিংসা করছে, তাই এসব বিষয় ইগনোর করে নিজের কাজ চালিয়ে যান। মূলত এই পানিপথের যুদ্ধ, দুঃখিত ফেসবুক পথের যুদ্ধ শুরু হওয়ার কারণ হল সম্প্রতি সাকিবের সাথে বীর ও জয়ের ছবি প্রকাশ করা নিয়ে। বুবলির এই পোস্টে অপু ও বুবলিকে যেভাবে ভক্তরা ধুয়ে দিলেন। এস কে খান লিখেছেন, সুন্দরী ক্রাশ আমার। আহমেদ রিয়াদ লিখেছেন, কদু বিশ্বাস যতই ষড়যন্ত্র করুক আগামী দিনের সুপারস্টার শবনম বুবলি। এন্টারটেইনমেন্ট বাজ লিখেছেন, দিলেন তো আস্ত বাস মাসি পিসিদের। এমডি সাকিব আল হাসান লিখেছেন, কারে জানি বাসটা দিল। আল ইমরান লিখেছেন, লুকস লাইক এ। শারমিন আঁচল নিপা লিখেছেন, সারা জীবন তো আপনি মানুষের কপি করে আসলেন। বিউটি প্রসাদ লিখেছেন, আপা আপনি অভিনয়টা ভালো করতে পারলেও আপনি মানুষ হিসেবে ভালো নন, তো আপনি জয়ের বার্থডেতে বেবি বাম্পের ফটো পোস্ট করেছিলেন কি জেলাসি থেকে?